আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। সবাই আমার প্রথম ব্লগে আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আজকে আমার সঙ্গে আছে আমার ছেলে সাফওয়ান সাদ। আব্বু, সবাইকে সালাম দিয়ে দাও, সালাম দিয়ে দাও। কি করতে আছে আমার ছেলে? তার খেলনা নিয়ে খেলা করতেছে, নিত্যদিনের সঙ্গী তার। আরো অনেক কিছু আছে, তা অন্য ব্লগে শেয়ার করব। বাবা সাফওয়ান, এই যে এখন মায়ের কাছে আসবা? হ্যাঁ, তাই আমার ছেলে সাফওয়ান। আজকে প্রথম ব্লগে সবাই সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।